সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্যালোচনায়। তার আগে বিনীত নিবেদন, এই ক্ষুদ্র চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। বিদ্যমান সংবিধান বহাল রেখে শেখ মুজিবের ছবি বঙ্গভবনের দরবার হল থেকে সরানো শপথভঙ্গের সামিল। দপ্তরবিহীন উপদেষ্টা Mahfuz alom প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে পদোন্নতি পেয়ে উপদেষ্টা হওয়ার পর তার প্রথম কাজটি সাধারণ জনগণের মনে ব্যাপক সন্দেহমূলক প্রশ্নের জন্ম দিয়েছে। জনগণ প্রশ্ন তুলছে, সরকার কি এবার সত্যি সত্যি রিসেট বাটন পুশ করতে শুরু করলো? হাসিনা ফ্যাসিস্ট, তার অপরাধের বিচার হোক, সেটা দেশবাসী চায়। শুধু চাওয়া নয়, হাসিনা সেই বিচার যেন অতি দ্রুত হয় সেটাই হচ্ছে অন্যতম চাওয়া। একই সাথে দল হিসেবে Awami league এরও বিচার করতে হবে, সেটাও জনগণের চাওয়া। এমনকি সাধারণ আওয়ামী সমর্থকরাও তাই চায়, যার প্রমাণ পাওয়া যায় 10 নভেম্বর জিরো পয়েন্ট কর্মসূচি প্রত্যাখ্যানের মাধ্যমে। কিন্তু কোনো দল বা ব্যক্তিকে প্রত্যাখ্যান করার মানে এই নয় যে ইতিহাস থেকে তাকে মুছে ফেলা। যারা ইতিহাস থেকে কাউকে মুছে ফেলতে চেয়েছে তারা কেবল নিজের মর্যাদা হারিয়েছে। অন্যদের সরিয়ে যাদেরকে অতিমাত্রায় ইতিহাসে প্রতিস্থাপিত করতে চেয়েছে, শেষ পর্যন্ত তাদের নিজের প্রাপ্য মর্যাদাটুকু হারাতে হয়েছে। তাই ইতিহাসে যার যেটুকু পাওনা তাকে সেটুকু দিতেই হয়, তা না হলে ইতিহাস উল্টো আচরণ করে বসে, যেমনটি সর্বশেষ আমরা হাসিনার বেলায় দেখতে পাই। অর্থাৎ মেয়ে হিসেবে হাসিনা তার পিতাকে বাংলাদেশের একমাত্র স্থপতি হিসেবে প্রতিষ্ঠিত করতে গিয়ে সেই পিতার প্রাপ্য সম্মান মর্যাদাটুকু ধূলিসাৎ করে দিয়েছে। বিশ্বের কোনো দেশের ইতিহাসে বোধহয় এমন নজির নেই যে একটি দেশের স্বাধীনতা সংগ্রামের মূল সংগঠককে সেই দেশবাসী কিংবা তার স্বজাতি এভাবে চরম ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছে, তার ভাস্কর্য এবং প্রতিকৃতি ঘৃণা ভরে ছুঁড়ে ফেলেছে। হয়তো বাংলাদেশেও সেই নজির কখনো স্থাপিত হতো না যদি তার মেয়ে হাসিনা তার পিতার মৃত্যুর প্রায় 50 বছর পর এসে তাকে ঘৃণা করার জন্য সমগ্র জাতিকে উস্কে না দিত, যদি না হাসিনা স্বাধীনতা যুদ্ধ সংগ্রাম ইতিহাসের অন্যান্য কুশীলবদের প্রাপ্য মর্যাদাটুকু থেকে বঞ্চিত না করে কেবল তার পিতাকে দেবতার আসনে বসাতে চাইত, যদি না হাসিনা একজন মানবকে অতি মানবে পরিণত করতে চাইত। আজ শেখ মুজিবকে অতিমাত্রা প্রতিষ্ঠিত করতে গিয়ে রাষ্ট্রীয় অর্থ ব্যয়ে সারা দেশের রাস্তার মোড়ে মোড়ে তার প্রতিকৃতি স্থাপন তাকে যেমন নগণ্য করে তুলেছে, তেমনি Awami league এর প্রতিও মানুষকে বীতশ্রদ্ধ করে তুলেছে। কেননা এটা যে কেউ বুঝতে পারে যে একটি দেশের স্বাধীনতা কখনোই একজন ব্যক্তির হাত ধরে অর্জিত হয় না।
সেখানে অনেকের ভূমিকা থাকে, তাই তাদেরকেও ইতিহাসে জায়গা দিতে হয়। আজ ফ্যাসিস্ট হাসিনা যদি সারা দেশে পিতার মূর্তি না বানিয়ে ঢাকার কোনো একটি স্থানে এবং প্রত্যেক বিভাগীয় শহর বড় আকৃতি ভাস্কর্য স্থাপন করত, তাহলে হয়তো জাতির কাছে তিনি সম্মানিত হয়েই প্রতিষ্ঠিত থাকতেন। ভবিষ্যৎ প্রজন্ম সেই ভাস্কর্য দেখার জন্য ছুটে যেত, শ্রদ্ধায় তাদের মাথা অবনত হতো। এমনকি বিদেশি অতিথি পর্যটকগণ সেই স্ট্যাচু দেখার জন্য সেখানে শ্রদ্ধা নিবেদনের জন্য যেত। একইভাবে প্রত্যেকটি টাকায় কেবল Bongobondhu র ছবি যুক্ত না করে যদি মর্যাদা অনুসারে স্বাধীনতা সংগ্রামের অংশীজনদের ছবি ছাপানো হতো, তাহলে আজ Bongobondhu কে নিয়ে যেমন প্রশ্ন উঠত না, তেমনি ভবিষ্যৎ প্রজন্ম মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে পারত। বহু দেশের মুদ্রাতেই দেখা যায় সে দেশের ইতিহাসের অংশীজনদের ছবি সংযুক্ত করা হয়েছে প্রত্যেকের মর্যাদা অনুসারে। কিন্তু আমাদের বেলা হয়েছে 1000 টাকা থেকে শুরু করে 1 টাকা পর্যন্ত সব নোটেই কেবল শেখ মুজিবের ছবি। অথচ মুজিবের ছবি যদি কেবল 1000 টাকার নোটে থাকতো এবং পর্যায়ক্রমে অন্যান্য নোটে অন্য নেতাদের ছবি থাকতো, তাহলে দুধের শিশুটিও নিশ্চয়ই বুঝে নিত শেখ মুজিবই জাতির পিতা কিংবা তার স্থানটাই সবার উপরে। কিন্তু মাথামোটা হাসিনা ভবিষ্যৎ প্রজন্মকে জোর করে চাপিয়ে দিতে চেয়েছে তার পিতার একক ইতিহাস। ফলে কি হলো? দুধের শিশুরা আজ Bongobondhu র মতো একজন ব্যক্তিকে নিয়ে মশকরায় মেতে উঠল। মুক্তিযুদ্ধের সময় মাননীয় উপদেষ্টা Mahfuz alom সাহেবের পিতার জন্ম হয়েছে কিনা অথবা তার পিতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন কিনা সেটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। অথচ তিনিই কিনা একক সিদ্ধান্তে সংবিধান লঙ্ঘন করে স্বাধীনতা সংগ্রামের প্রধানতম কারিগরের ছবি নামিয়ে ফেললেন রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মর্যাদা সম্পন্ন স্থান দরবার হল থেকে। এখন প্রশ্ন উঠতেই পারে, বর্তমান সরকারের এই মানসিকতা দিয়ে কি কখনোই বৈষম্যহীন দেশ গড়া সম্ভব? বৈষম্যহীন দেশ গড়তে হলে অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে ন্যায্য হিস্যা বন্টন করতে হবে। সেখানে শত্রুমিত্র বিচার্য বিষয় নয় এবং সেটা শুরু ইতিহাস দিয়েই করতে হবে। কেননা এই দেশের যত বৈষম্যের সৃষ্টি হয়েছে তা সব ইতিহাস থেকেই হয়েছে। তাই ইতিহাসের ন্যায্য হিস্যা বন্টনই হোক Dr. Yunus সাহেবের অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।